ধরল ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়। হরি হরি
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়। হলো ধ্বনি হরে হরি
দরলাও নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
আজ শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
আজ শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়। হরে হরি
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদে ভেসে যায়।
শান্তিপুর ডুবু ডুবু নদী ভেসে যায়।
আবার কুল ভাঙিয়া, কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়।
কুল ভাঙ্গিয়া ঢেউয়া দিয়া লাগিল গোড়ার গায়।
হলো ধনে কুল ভাঙিয়া ঢেউ আসিয়া লাগলো গোড়ার গায়।
কুল ভাঙ্গিয়া ঢেউয়া দিয়া লাগিল গোড়ার গায়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
ধরল কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
আজ নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
তাহলে কারা ডাকছে গো মা? আমি কি ডাকছি তোমাদের? কারা ডাকছে? হ্যাঁ, তা আমাদের যদি কেউ ডাকে তাহলে আমরা তাকে সাড়া দিই কি করে? ধরো এই যে তোমরা দুই বান্ধবী একসাথে এসেছো, তা একজন আগে চলে গেল, একজন পিছনে পড়ে গেল। তা পিছনে যে পড়েছে সে কি করবে? দিদি একটু দাঁড়া আমি আসি। তা তুমি যে শুনেছো বোঝানোর জন্য কি করবে? হাত দুটো তুলে বলবে ঠিক আছে আমি দাঁড়াচ্ছি, তুই তাড়াতাড়ি আয়, কি তাই তো? তাহলে ডাকটা শুনেছি বোঝানোর জন্য কি করতে হবে?
হাত তুলতে হবে। তা আজকে আমার নিতাই গৌর ডাকছে, আমরা শুনতে পাচ্ছি নাকি? হ্যাঁ, তাহলে বোঝানোর জন্য কি করতে হবে? হ্যাঁ, হাতগুলো একটু বার করতে হবে। বাহ, একটু তুলে ফেলো দেখে একসাথে। আজ নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়, হরি হরি বল।
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয়, আমাদের গৌর ডাকে আয়,
নিতাই ডাকে আয় আমাদের গৌর ডাকে আয়।
ধরো লও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
ধরো লও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
ধরো লও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়,
ধরো লও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
দরলাও কিশোরীর প্রেম নিতাই ডাকে আয়।
তাহলে আজকে নিতাই গৌর দুটি ভাই নদিয়ার রাজপথে দাঁড়িয়ে দুটি বাহু প্রসার করে আমাদের মতো কলির জীবকে প্রভু হরিনামামৃত সুধা দান করছে। তার মতো দয়াল কোনো যুগে হয় নাই আর হবেও না। তাই আজ বৈষ্ণব মহাজন তিনি পদাবলিতে কলম দিয়ে বলছে, দেখো দেখো ভাই রে ভাই,
বাইরে ভাই
আমার গৌড়া গুণ কহনে না যা,
আমার গোরা গুণ গোরা গুণ কখনে না যাই,
আজ কত শত কত চতুর আনন
কত শত কত শত চতুরান
বরণিয়া বরণিয়া ওরে নাহি পা,
আর বরুনিয়া বরুনিয়া ওরে নাকি পাই।
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখে যে নাম বলতে না রে,
বলি চতুর্মুখে যে না বলতে না রে,
চতুর্মুখে যে নাম বলতে না রে,
আমি একবার বলবো কত, বলি আমার গোড়ার গুণের কথা।
আমি একবার বলবো কত,
হরি হরি বলি আমার গোড়ার গুণের কথা,
আমি একবার বলবো কত,
বলি আমার গোড়ার গুণের কথা,
একবার বলবো কত,
বলি আমার গড়ার গুণের কথা,
একবার বলবো কত,
বলি আমার গড়ার গুণের কথা,
আমি একবার বলবো কত,
বলি চতুর্মুখে যে না বল
বলতে না রে।
বরণিয়া বরণিয়া ওরে নাহি
আর বারুনিয়া বারুনিয়া ওরে নাকি পাই।
ভাই রে ভাই, আমার গোড়া গুণ কহনে না যায়। তাহলে ভগবানের গুণের কথা এক বদনে বলেই শেষ করা যায় না। যেমন একটা বিশাল সমুদ্র মা, তাহলে সমুদ্রের মধ্যে থেকে যেয়ে যদি আমি এক বালতি জল তুলে নিই, তাহলে সমুদ্রের জল কি কমানো যাবে? সম্ভব নয়। ঠিক তেমনই মা, আমার মহাপ্রভুর যে অনন্ত গুণ, যেটা চতুর্মুখ ব্রহ্মা চার বদনে বলে শেষ করতে পারে না, দেবাদিদেব মহাদেব যেটা পঞ্চবদন দ্বারা বলে শেষ করতে পারে না, মহাজন বলছে আমার মতো অধম এক বদনে কতই বা বর্ণন করবে। তাহলে ভগবানকে পাওয়ার জন্য মা তোমাকে বেদ বিদ্যা পাণ্ডিত্য কোনো কিছু লাগে না। ভগবানকে পাওয়ার জন্য যেটা প্রয়োজন সেটা হলো ভক্তি।